ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ তাআলা মেহেরবান মাওলা পরওয়ারদিগার আল্লাহ সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত আল্লাহ পালগিরি আল্লাহ পূর্ব দক্ষিণ পাড়া জামে মসজিদকে কেন্দ্র করে কবরবাসীদের স্মরণে আল্লাহ যে কোরআন হাদিসের তাফসীর মাহফিল হলো, আল্লাহ কত আলোচনা হলো, নাত হলো, জিকির হলো, তোমার হাবিবুল্লাহকে প্রাণ ভরে দুরুদ ও সালাত সালাম জানাইল। ওগো রব্বুল আলামিন মালিক, পরিশেষে আল্লাহ গুনার হাতগুলা ভিখারির মতন, কাঙ্গালের মতন, মিসকিনের মতন রহমতি দুয়ারে আল্লাহ পেতে রাখলাম। আল্লাহ গো, তুমি কেমনে আমাদেরকে খালি ফিরাইবা? তুমি না রহমান, তুমি না রহিম। রহমান রহিম নামের খাতিরে, তোমার বন্ধু নূর নবীজির খাতিরে আল্লাহ আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ দুরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় নূরের নবী, দয়ার নবী, মায়ার নবী নুরানি কদম মোবারকে পৌঁছে দাও। তামাম নবী পয়গম্বর, তামাম সাহাবায়ে কেরাম জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, শুহাদায়ে কারবালায় হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাতে বেড়াইলাম আমাদের কারো মা আছে বাবা নাই, আল্লাহ আমাদের কারো বাবা আছে মা নাই। এরে মালিক, অনেকে হাত বাড়াইলো, আমার মতন মাও নাই রে বাবাও নাই। আমরা যারা বাবাকে বাবা বলে ডাকতে পারি না, আমরা যারা আমাকে মা বলে ডাকতে পারি না, আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মুহূর্তে আমাদের মা বাবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ এই পালগিরি দক্ষিণ পূর্ব পাড়া মসজিদের আশেপাশে গোটা পালগিরি গ্রাম নয়, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আল্লাহ যতগুলো কবরস্থান রয়েছে আল্লাহ পুকুর পাড়ে বাগজালের নিচে মসজিদের কোনায় আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দিও। রব্বুল আলামিন আমাদের মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আমাদের মা বাবার কবরে আযাব দিও না, এলাকার কবরবাসীর কবর আযাব মাফ করে দাও। মিনাল জান্নাহ ওয়ালবাসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ প্রত্যেকের কবরে জান্নাতের পরশ বিছিয়ে দিও। আল্লাহ প্রত্যেকের পরনে জান্নাতি লেবাস পরায়া দিও। আল্লাহ প্রত্যেকের কবরের সাথে জান্নাতের সাথে দরজা খুলে জান্নাতি আলো বাতাস জারি করে দিও। রব্বুল আলামিন আল্লাহ নূরের বাতি জ্বালাইয়া অন্ধকার কবরকে আর আলোকিত করে কিয়ামত পর্যন্ত আরামের ঘুম পাড়ায়া দিও। যাদের আব্বা আম্মা জীবিত হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ সুখে রাইখো, শান্তিতে রাইখো, অসুখ বিসুখ থেকে আল্লাহ হিফাজতে রাইখো। প্রাণ ভরে প্রাণ ভরে মা বাবার খেদমত করার তৌফিক দিও। তোমার হাবিব বলেছে, মা বাপ যাদের উপরে খুশি আল্লাহ তাদের উপরে খুশি, মা বাপ যাদের উপরে নারাজ আল্লাহ তাদের উপরে নারাজ। আল্লাহ আমাদের যাদের মা বাবা জীবিত আল্লাহ মা বাবারে খুশি রাখার তৌফিক দিও। আল্লাহ আমার মা নাই, বাবা নাই, শ্বশুর নাই, আল্লাহ শাশুড়ি তাহাজ্জুদের মুসল্লি, আল্লাহ আমার বাসায় বর্তমানে বেড়াইতেছে, আল্লাহ আমার বাসায় রেখে এসেছি। রব্বুল আলামিন আমার শাশুড়ি অবস্থ অসুস্থ, আমার শাশুড়ির হায়াতের মধ্যে বরকত দিও। রব্বুল আলামিন আল্লাহ যেই যেই নিয়ত নিয়ে যে মাকসুদ নিয়ে হাত পেতে আছে রে মালিক, আল্লাহ প্রত্যেকের তামান্না কবুল করে নাও। আল্লাহ আজকের তাফসীর মাহফিল আল্লাহ সাজাবার জন্য অর্থ দিল, টাকা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল। আল্লাহ যুবকরা খাটা খাটনি খাটলো। রব্বুল আলামিন প্রত্যেকের কিয়ামতের দিন নাজাতের ফয়সালা করে দিও। আল্লাহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, আল্লাহ অতিথিবৃন্দ স্টেজে বসা, আল্লাহ প্রত্যেকের মাকসুদ, প্রত্যেকের তামান্না, মেহনতকে আপনার শাহী দরবারে কবুল করে নেন। আল্লাহ এলাকার কাজী সাহেব, আল্লাহ ওপেন সার্জারি রোগী, আল্লাহ তিনি দোয়া চাইলেন, আল্লাহ তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। রব্বুল আলামিন আল্লাহ মালিক, আল্লাহ অনেকদিন ওষুধ খাই না রে আল্লাহ, একটাই ওষুধ তোমার নামের জিকির করি। আল্লাহ তোমার নামের জিকিরের ধাক্কা কলবের মধ্যে লাগাই। আল্লাহ আমার মতন, আমার ভাইয়ের মতন যারা হার্টের রুগী, আল্লাহ হৃদরোগে আক্রান্ত, এই জিকিরের খাতিরে, দুরুদ ও সালামের খাতিরে, মিলাদ ও কিয়ামের খাতিরে আল্লাহ প্রত্যেকের হার্টকে তুমি সুস্থ ভালো করে দিও। রব্বুল আলামিন আল্লাহ যারা মায়ের জন্য দোয়া চাইল, বাবার জন্য দোয়া চাইল, আল্লাহ প্রত্যেকের তামান্না কবুল করে নেন। চাকরি ব্যবসা কামাই রুজির মধ্যে বরকত দেন, রিজিকের মধ্যে উত্তম হালাল রিজিক বৃদ্ধি করে দেন। রব্বুল আলামিন আমাদের জান ও মালের হেফাজত করেন, বাংলাদেশের প্রতি খাস রহমত বরকত নাজিল করেন, বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, আল্লাহ আমরা দেশটাকে ভালোবাসি, আল্লাহ আমরা দেশের মঙ্গল চাই, দেশের শান্তি চাই। আল্লাহ বাংলাদেশটাকে আপনি শান্তি বিরাজ করে দেন। ফিলিস্তিন সহ আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমরা সুন্নি মুসলিম, আল্লাহ আমাদের ঈমান ও আমলের হেফাজত করেন। আল্লাহ বাতিল যারা, গোমরা যারা, রব্বুল আলামিন এদের থেকে ইসলামটাকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে সঠিক মদিনার ইসলাম পালন করার তৌফিক দিয়েন। আল্লাহর প্রিয় বান্দা তোমার হাবিবুল্লাহর প্রিয় আশেক উম্মতের কাতারে কবুল করেন। আল্লাহর মাহবুব বান্দা তোমার হাবিবুল্লাহর প্রিয় আশেক উম্মতের কাতারে কবুল করেন। রব্বুল আলামিন আল্লাহ পর্দার আড়াল থেকে মা বোনেরা বাড়ি থেকে যারা মোনাজাতে শরীক হলেন, দোয়ায় শামিল হলেন, মা বোনদেরকে কবুল করে নেন, মা বোনদেরকে তৈয়বা তাহেরা জয়হেরা বানায়া দেন। আল্লাহ পর্দাশীল বানায়া দেন। যেই ঘরের মা বোন পর্দাশীল, ওই ঘরের সন্তানগুলো পর্দাশীলা হয়ে যায়। যেই ঘরের মা বোন নামাজি, ওই ঘরের সন্তানগুলো নামাজি হয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরে নামাজের প্রেম, মহব্বত, ভালোবাসা পয়দা করে দাও। আল্লাহ যুবকের সংখ্যা বেশি, যদিও শেষের যুবকগুলো আমার আলোচনা শুনতে মাহফিল প্যান্ডেলে আসে নাই, আমার বিশ্বাস যে যেখানে ছিল মাইকের আওয়াজ থেকে তারা আমার আলোচনাগুলো শুনলো। রব্বুল আলামিন আল্লাহ যুবকদেরকে তুমি নামাজি বানায়া দিও। আল্লাহ যুবকদেরকে তুমি নামাজি বানায়া দিও, এই যুবকদেরকে মসজিদ মুখী বানায়া দিও, এই যুবকদেরকে আল্লাহ মুখী বানায়া দিও। আল্লাহ মোবাইলের ফেতনা থেকে, আল্লাহ ফেতনা ফাসাদ থেকে এই যুবকদেরকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ নেশার ভিতরে বাংলাদেশটা হাবুডুবু খাচ্ছে রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘ সময় আলোচনার পরেও নেশার কথা বলতে পারি নাই। নেশা এমন একটা জিনিস মানুষের হুঁশ থাকে না, বেহুশ করে দেয়। হিসা আল্লাহ নেশা এমন একটা জিনিস মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, মা চিনে না, বোন চিনে না, ভাই বাবা চিনে না, আত্মীয় স্বজন মুরব্বী চিনে না। আমার এই যুবকগুলারে নেশার জগৎ থেকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে আল্লাহ নেশার জগৎ থেকে আপনি হেফাজতে রাখেন। নেশার হাত থেকে সরাইয়া আল্লাহ এবাদতের তসবিহ হাতে উঠাইয়া দিয়েন। রব্বুল আলামিন আজকের মাহফিল ইন্তেজামে কতগুলো যুবক খাটাখাটনি খাটলো, এই যুবকগুলোর পরিশ্রম আল্লাহ মেহনত আপনার শাহী দরবারে কবুল করে নিয়েন। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের মাকসুদ কবুল করেন। আল্লাহ তাবারুক খাবে, তাবারুকটাকে আপনি শিফা হিসাবে কবুল করে নিয়েন। আল্লাহ তাবারুকটারে আপনি শিফা হিসাবে কবুল করে নিয়েন। সর্বশেষ মালিক, সর্বশেষ ফরিয়াদ্রে মালিক, সোনার মক্কা সোনার মদিনা, নাম শুনলাম, জীবনে যারা যেতে পারল না, কত সুন্দর মদিনা, কত সুন্দর রওজা, দেখলে ছবি পাগল হবি যাওরে যদি মদিনায়। ওই মদিনা মদিনা, ওই মদিনা না দেখায়া এ আমাদের কাউকে মরণ দিও না। রওজা শরীফ না দেখায়া আমাদের কাউকে মরণ দিও না। খানায় কাবা মিনা মুজদালিফা আরাফা না দেখায় আমাদের কাউকে মরণ দিও না। জীবনে যদি যেতে না পারে রে মালিক, ঘুমের ঘরে স্বপ্নে রওজা মোবারকটা দেখাইয়া দিও, ঘুমের ঘরে স্বপ্নে খানায় কাবা দেখাইয়া দিও, ঘুমের ঘরে স্বপ্নে নবীর রওজা মোবারকের সবুজ গম্বুজটা দেখাইয়া দিও। হাজিরা মদিনায় যায়, ওই সবুজ গম্বুজের দিকে তাকায়া থাকে, কতক্ষণ তাকায় চোখ সরায় না। এত সুন্দর রওয়াজা। আমার এই আশেক রসুল ভাইদেরকে মক্কা মদিনা দেখাইও। ওগো রব্বুল আলামিন, জানি না আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ এই মুহূর্তে আল্লাহ বুকটা ব্যথা করে, পেটের চামড়া ব্যথা করে, আল্লাহ এই অসুস্থ শরীর নিয়ে আল্লাহ এখনো প্রোগ্রাম করি। মালিক রব্বুল আলামিন এ সকলের কাছে পড়িয়া সকলে আমার জন্য দোয়া করবে, আমিন বলবে। আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দাও, আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ আমাদের জিকিরের দাগ আল্লাহ কলবটা পরিষ্কার করে দিও। আল্লাহ জিকিরের কারণে আশিকিন জাকিরিনদের অন্তর্ভুক্ত করে দিও। আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নিও। রব্বুল আলামিন আগামী কয়েকদিন পরে মাহে রমজান আসবে। আমার আগে আমার মহব্বতের ভাই আবুল হাশেম মিয়াজি আল্লাহ আমি আল্লাহ রমজানের আলোচনা করেছে, আমি সেদিকে যাই নাই। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ রোজাগুলো থাকার তৌফিক দিও। আল্লাহ সমস্ত অসুখ বিসুখ আল্লাহ উসিলা দিয়া অনেকে রোজা ভেঙ্গে দেয়, আমার এই ভাইগুলোর তুমি সুস্থ রাখো। আল্লাহ যারা অসুখের বাহানায় রোজা ভাঙ্গে আল্লাহ এদেরকে তুমি সুস্থ করে দিও, ভালো করে দিও, এরা যেন তিরিশটা রোজা রাখতে পারে। রব্বুল আলামিন জানি না কে কোন দিন কোথায় মরে যায়, না জানি রে মালিক আল্লাহ কোন সময়। আল্লাহ গত দুই দিন আগে আল্লাহ বেইলি রোডের রেস্টুরেন্টের অনেকগুলি মানুষ আল্লাহ জীবন্ত পুড়ে আল্লাহ মরে গেল, এদেরকে শহীদি দরজা দিও আল্লাহ, এদেরকে শহীদি দরজা দিও আল্লাহ, এদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার পাঁচটা পরিবার আল্লাহ স্বামী স্ত্রী ছেলে মেয়ে মিলে পাঁচজন একসাথে এই মুহূর্তে পাশাপাশি অন্ধকার কবরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। রব্বুল আলামিন আল্লাহ জানি না রে আল্লাহ কে কোন দিন কোথায় মরে যায়, না জানি কাল এমন সময় কে কোন কবরের বাসিন্দা হইয়া যায়। ইমানদার না বানায় মরণ দিও না, আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি না বানায় মরণ দিও না। মরণ দিলে রে মালিক ইমানের সহিত মরণ দিও, মরণ দিবারে মালিক নামাজের সেজদায় মরণ দিও। মরণের কানে আজরাইল আসবে রুহু নিতে, শয়তান আসবে ধোকা দিতে। ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।